আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ইমান সম্পর্কে একটু জানান। আল্লাহ রাসূল বলল, আমার সাহাবী রে, যাও যাও বাড়িতে যাও, এরপরে যে নামাজ রক্ত হয়ে যাবে তখন তুমি কি করবা জানো? ওই নামাজটা তোমার ঘরের মধ্যে তুমি আদায় করে লইবা, লওয়ার পরে তুমি আমার কাছে আসবা, তখন আমি তোমাকে বলিয়া দিব ইমান কাকে বলে। ওই সাহাবী চলিয়া গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে যখনই নামাজের রক্ত হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব ফজরের সালাতের জন্য নামাজ আদায়ের জন্য মসজিদের মধ্যে আজান দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। যখন নামাজের জন্য আজান হয়ে গেল, ওই সাহাবী বিছানা থেকে উঠলো। ওঠার পর সুন্দর করিয়া নামাজের জন্য পবিত্রতা অর্জন করলো। অর্জন করিয়া ওযু করিয়া সুন্নত বাড়ির মধ্যে পয়রা লইল। যখনই মসজিদে নববীতে নামাজের ওয়াক্ত হয়ে গেল, জামাতের সময় হয়ে গেল, সাহাবী মনের মধ্যে কেমন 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 জানি করতেছি। ওই মসজিদে নববীতে যখন জামাত হওয়ার প্রস্তুতি সবাই দণ্ডমান হয়ে গেছে, সাহাবীর ঈমান আর থাকে না। ওই সাহাবী আবার চলে দৌড়িয়া দৌড়িয়া যাইয়া ফজরের সালাতের মধ্যে ফরজ নামাজের মধ্যে অ্যাটেন্ড হয়ে গেল। আল্লাহ রাসূল বলল, আমার সাহাবী, তুমি যে আমার কাছে শিখতে চাইলা, জানতে চাইলা ঈমান সম্পর্কে, কিন্তু তোমাকে আমি বললাম তুমি ফজরের সালাতটা বাড়িতে পড়বা, কিন্তু কেন তুমি ফজরের সালাতটা এইখানে মসজিদে আইসা আইসা হাঁটি হাঁটি পা পা করে এসে জামাতের মধ্যে শামিল হলা? ও আমার সাহাবী, শুনে রাখো, শুনে রাখো, এরপরে যে ওয়াক্ত নামাজ আসতেছে সেটা হচ্ছে জোহরের সালাত। এই জোহরের সালাতের যখন আজান হয়ে যাবে তখন মুয়াজ্জিন সাহেব তোমাকে ডাকবে, সকলকে ডাকবে, আর ওই ডাকে সাড়া দেওয়ার জন্য তোমাকে মসজিদে আসা লাগবে না। ওই ফজরের সালাতে যেমন করে তুমি বাড়িতে সুন্নত পড়েছিলা, এইবার ফরজ সমস্ত নামাজগুলো তুমি বাড়িতে পড়ে লইবা। সাহাবীকে আবার আল্লাহ রাসূল আদেশ করলো, ওই সাহাবী চলিয়া গেল। যাওয়ার পরে জোহরের আজান হয়ে গেল, সাহাবী সুন্নত পড়েছে, এইদিকে জোহরের সালাতের নামাজের সময় হয়ে গেছে, আর সাহাবীর অন্তর মন থাকে না বাড়িতে, সে আবার জোহরের সালাতের মধ্যে অ্যাটেন্ড হয়ে গেছে। সাহাবীকে আল্লাহ রাসূল ডাকিয়া ডাকিয়া বলল, ও আমার সাহাবী, তোমাকে আমি ঈমান সম্পর্কে শিক্ষা এবং জানাইতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে যেটা উপদেশ দিতেছি কিন্তু তুমি কেন মানতেছো না? তোমাকে বলেছি নামাজ বাড়িতে পড়তে, কেন তুমি মসজিদের মধ্যে এসেছো? এবার আসরের সালাতের সময় যখন আজান হয়ে যাবে আবার তুমি নামাজটা পড়িয়া লইবা বাড়িতে। আসরের সালাতের মধ্যে ও যখন দ্বন্দ্বমান হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজের প্রস্তুতি গ্রহণ করে নিয়েছে, ওই সময় সাহাবী আবার তার ঈমানটাকে মসজিদের মধ্যে টেনে নিয়ে এসেছে। ওই সাহাবী আবার নামাজের মধ্যে এসেছে, সাহাবীকে বলল, ও আমার সাহাবী, যাও যাও, এবার ও মাগরিবের সময় যখন হয়ে যাবে তখন তুমি ওই মাগরিবের নামাজটা তোমার ঘরের মধ্যে পড়িয়া লইবা। যখন এই কথা বলল, ওই সাহাবী কথা অনুযায়ী আমল করতে চাইল, কিন্তু তার ঈমান টানিয়া লইয়া আবার মাগরিবের সালাতের মধ্যে অ্যাটেন্ড করিয়া লইল। আল্লাহ রাসূল বলল, ও আমার সাহাবীরে, কি রে কি রে, তুমি ঈমান সম্পর্কে জানতে চাইলা, কিন্তু তোমাকে আমি বলিলাম তুমি নামাজটা বাড়ির মধ্যে পড়া লইবা, কিন্তু আবার কেন চলিয়া এসেছো? ও যখন এই কথা বলিল, সাহাবীকে বলল, ওই এশারের নামাজের যখন আজান হয়ে যাবে তখন তুমি নামাজটা বাড়ির মধ্যে পড়া লইবা। আবার ওই সাহাবী নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করিল, আবার আজান হয়ে গেল। নামাজের জন্য যখন সময় হয়ে গেছে, জামাতের সময়, আল্লাহ রসুলের কণ্ঠে মধুর বাণী যখন তেলাওয়াত করতেছে, ওই সাহাবীর ঈমান আর থাকে না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আয়াতুহু, যখন কুরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হয় তখন মুমিনের ঈমানকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। ওই কোরআন তেলাওয়াত করতেছে। ওই এশারের সালাতের মধ্যে সাহাবীর ঈমান আরো তাজা হয়ে গেছে। সাহাবী আবার জামাতের মধ্যে অ্যাটেন্ড হয়ে গেছে। আল্লাহ রাসূল বলল, ও আমার সাহাবীরে, তুমি নামাজের পরে আবার বসিয়া থাকবা, তোমার সাথে আমি কথা বলবো, কেননা তুমি ঈমান সম্পর্কে জানতে চেয়েছিলা, তোমাকে ঈমান সম্পর্কে আমি বুঝাইয়া দিব। যখন এই কথা বলল সাহাবীকে, ওই সাহাবী নামাজ পড়ার পর আবার বসিয়া রইল। সাহাবীকে ডেকে ডেকে বলল, ও আমার সাহাবীরে, তুমি শুনিয়া নাও, শুনিয়া নাও, যখন নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে আর তুমি নামাজটা বাড়ির মধ্যে পড়ো নেই, প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজে তোমার ঈমান তোমাকে মসজিদের মধ্যে নিয়ে এসেছে। এটাই হচ্ছে ঈমান। যার ঈমান থাকবে সে মসজিদের মধ্যে আসবে, আর যারা বেঈমান তারা কখনো মসজিদের মধ্যে আসতে পারে না।